আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, প্লিজ তোমরা কেউ কিন্তু স্কিপ করো না। স্কিপ যদি করো তাহলে তোমরা বুঝতেই পারবে না কি ভিডিও হতে চলেছে, কি আছে এর মধ্যে ইন্টারেস্টিং। তো যাই হোক, একটা কেক থেকে ভিডিওটা শুরু করছি, দেখে বুঝে গেছো বার্থডে কেক। তো বার্থডে কেক আমরা কেকটাকে বেশ সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর এখানে দেখো এই যে ননদের ছেলে, আমার ছেলে, ওরা গ্যাস লাইট হাতে নিয়ে এটা ওটা বলা বলি করছে, মানে মোমবাতিগুলো জ্বালাবে তো সেই জন্য। আর এখন রাত্রি 8:30 বাজে, তোমাদেরকে দেখালাম ঘড়িটা। আজকে আমার বরমশাই তাড়াতাড়ি ডিউটি থেকে বাড়িতে ফিরছে, তো এখন প্রায় দিনই একটু তাড়াতাড়ি করে ফিরে আসবে, তো আজকে থেকেই শুরু হয়ে গেছে তাড়াতাড়ি আসা। ওর কপালটা দেখেছো কত সুন্দর, আমি সেটাই ভাবি যে সারা জীবন যেন ওর কপাল ভালো থাকে আর ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি সব সময় যেন ও খুব ভালো থাকে আর সুস্থ থাকে, শারীরিক দিক থেকে যেন খুবই ভালো থাকে। তো এই যে বরমশাই এসে গেছে, দেখতেই পাচ্ছ, মানে অনেক প্রতীক্ষা করার পর, মানে এত ওয়েট করতে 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 ও বেশ চলে এসেছে। ওকে বলেছিলাম গোবরডাঙ্গা স্টেশনে নেমেই ফোন করবে, ও সেটাই করেছিল, স্টেশনে নেমে ফোন করেছিল। তারপরে আমরা তাড়াতাড়ি করে তখন থেকেই ওয়েট করছি। তো গোবরডাঙ্গা স্টেশন থেকে বাড়ি অবধি আসতে অনেকটা সময় লাগে, যেহেতু অনেকটা ডিস্টেন্স, মানে সাইকেল চালিয়ে আসবে তো। তো এসেছে তখন একটা ভীষণ বড় ধামাকা ছিল, আমি সেটা ক্যামেরাবন্দি করতে পারিনি, খুবই দুঃখিত, আমার খুবই খারাপ লাগছে। সেখানে একটা ভীষণ ভালো একটা ধামাকা ছিল। তো মানে আমার ফোনটা তো আমার কাছে ছিল না, আমি তখন ওকে বেশ সারপ্রাইজ দেবো বলে আমরা ঘরের দরজা টরজা বন্ধ করে বেলুন ঠেলুন নিয়ে অন্ধকার করে দাঁড়িয়েছিলাম। আসার সাথে সাথে আমি তো বেলুন ঠেলুন ফাটিয়ে বার্থডে উইশ করলাম। ক্যামেরাটা তখন কে করে দেবে, একটা ক্যামেরাম্যান হলে খুবই ভালো হতো, তাই না? তো যাই হোক, ননদিনী তো ননদিনীর ফোন নিয়ে ব্যস্ত ছিল, আমারটা আর করে দেয়নি। বরমশাই এসছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, ঘেমে যাচ্ছে, তাই বললাম তাড়াতাড়ি করে কেকটা কেটে নাও, যেহেতু ফ্যানটা এখন বন্ধ করা আছে, মোমবাতি জ্বলছে বলে। তো বরমশাই তাড়াতাড়ি করে কেকটা কাটতে শুরু করে দিয়েছে, আর আমি সেইভাবে ওর মুখটা তুলিনি, কারণ ও সেইভাবে ভিডিওতে আসতে চায় না। তো আজকে তবুও একটু নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ওর কালকে জন্মদিনটা হয়েছে, মানে কালকে ছিল বাংলা তারিখের জন্মদিন আর আজকে হচ্ছে ইংরাজিতে জন্মদিন। তো যাই হোক, ওর মা বাংলা তারিখ ধরে জন্মদিনটা করেছে। জন্মদিন করেছে বলতে মা যেহেতু প্রত্যেক বছর পায়েস রান্না করে দেয়, মায়ের একটা মাত্র ছেলে বলে কথা, তাই না? তো যাই হোক, মা কেক ইয়ে করে দিয়েছিল, পায়েস রান্না করে দিয়েছিল, আর আমি ওর জন্য আজকে কেকের ব্যবস্থা করেছি। আমি, আমার সোনা, শুভ্র সবাই মিলে আর কি আয়োজন করেছি। করার পরে আর কি বাচ্চা দুটো খুবই খাটাখাটি করেছে, ওরা দুইবার গেছিলো বাজারে, ওই যে মোমবাতি আনতে, কেক আনতে ওরাই গেছিলো। তো যাই হোক, আরে দেখো আমাদের স্টিভ দেখেছো, ও ভীষণ মজা পেয়ে গেছে, ও ভাবছে কি একটা কি হয়ে যাচ্ছে। আর দেখো আমার ক্যামেরা উল্টে ফুলটে যাচ্ছে, আমি এডিটিংটাও ঠিক করে করিনি, যেহেতু এই মাত্র ভিডিওটা করেছি, করার পরে আমি তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করবো। আর ননদিনী কেক কাটছে, এই যে দুই বাচ্চাকে কেক টেক কেটে খেতে দিচ্ছে, আর আমরাও হচ্ছে গিয়ে একটু কেক টেক খেয়ে নেবো। কিন্তু কেকটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, খেতে খুব ভালো ছিল। বরমশাই তো এইসব বিষয়ে কিছুই জানতো না, ও ভীষণ সারপ্রাইজ হয়ে গেছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম সারপ্রাইজ হয়ে কেমন লাগছে, ও তো বললো খুব খুশি, আমি ভীষণ মজা পেয়েছি। এর আগে কখনো এরকমভাবে সারপ্রাইজভাবে আমার মানে বার্থডে হয়নি, না না একবার করেছিলাম আমরা।
এত সুন্দর করে করিনি, যেহেতু আমি আর আমার সোনা ছিলাম, সেইবারটা অত সুন্দর হয়নি, তবুও করেছিলাম যতটুকু পেরেছিলাম। তো ও তো ভীষণ মজা পেয়ে গেছে আর খুব খুশি, তো ওর খুশিতে আমি।